আপনি এই ম্যাচে যদি কাউকে ডিসক্রাইব করেন, সেক্ষেত্রে একমাত্র হামজা চৌধুরী। আপনি সব জায়গায় দেখছেন হামজা চৌধুরী স্ট্রাইক এন্ডে, হামজা চৌধুরী মাঝ মাঠে, হামজা চৌধুরী ডিফেন্সে, এবং অবশেষে নেপাল ম্যাচে আমরা যেই কথাটা বলছিলাম, হামজা চৌধুরী কি আপনাদের গোলকিপারটাও দাঁড়িয়ে দিবেন নাকি? বাংলাদেশের কোটি ফুটবল ভক্তদের যে আক্ষেপ, যে অপেক্ষা, অবশেষে সেই অপেক্ষার অবসানটা ঘটল ভারতের বিপক্ষে বাংলাদেশের ফুটবলের জয়, এবং সেটা আবার ২২ বছর পরে। এমন একটা মুহূর্ত, এমন একটা উদযাপন, সেটা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে সমিত সোম যেই কথাটা দিয়েছিলেন, তিনি প্রমিস করেছিলেন তিনি ভারতের বিপক্ষের ম্যাচটা জয় করবেন। সমিত এবং হামজা চৌধুরীরা সেই প্রতিজ্ঞা, সেই একতা, সেই উপহার বাংলাদেশের ভক্তদের, ফুটবল ভক্তদের নতুন ফুটবলের যেই উপহার পুরস্কার পুরোপুরিটাই ভক্তদের বুঝিয়ে দিয়েছেন তারা। বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচ মানেই দক্ষিণ এশিয়ার এল ক্লাসিকো, এবং সেই এল ক্লাসিকোটা বাংলাদেশই অবশেষে জয় করলো। মুরসালিন যে গোলটা করলো ১১তম মিনিটে, সেটা আপনি রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার যে এল ক্লাসিকো, সেইখানে যেই ধরনের গোল হয়, ওয়ার্ল্ড ক্লাস গোল, মুরসালিন সেই গোলটাই করলেন। এবং রাকিবের যেই রান মেকটা এবং যেভাবে তিনি অ্যাসিস্ট করলেন, চমৎকার। এরকমের গোল দেখা এবং এরকমের একটা ম্যাচে যেখানে ভারত বাংলাদেশ ম্যাচ, প্রত্যেকটা ভক্তই এরকমের একটা গোল পেয়ে নিশ্চিন্তে বাড়িতে ফিরেছেন আনন্দ নিয়েই। বাংলাদেশ এই ম্যাচটা জয় করেছে, সেক্ষেত্রে প্রত্যেকটা ভক্তরাই চেয়েছিলেন এই ম্যাচটা বাংলাদেশ যে কোনো মূল্যে ভারতের বিপক্ষের এই ম্যাচটা জয়লাভ করে যেন এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের অন্যান্য প্রাপ্তির কথা একপাশে রাখলেও বাংলাদেশের একমাত্র প্রাপ্তি ভারতের বিপক্ষের ম্যাচে জয়, এবং বাংলাদেশের ২২ বছর পরে ভারতের বিপক্ষের যেই জয় ২০০৩ সালে সেই সাফের সেমিফাইনাল ম্যাচটাকে মনে করিয়ে দেওয়ার মতো একটা জয়, সেই জয়টা সবারই প্রত্যাশা ছিল এবং বাংলাদেশ সেই কাজটা করতে পেরেছে। এবং এই ম্যাচে বাংলাদেশের চমৎকার কিছু পারফরমেন্স ছিল, সাথে সাথে অনেকগুলো ব্লেন্ডারও ছিল। আলোচনা করি বাংলাদেশের কোন মুহূর্তগুলো চমৎকার ছিল এবং কোন মুহূর্তগুলো ব্লেন্ডার ছিল। আপনি এই ম্যাচে যদি কাউকে ডিসক্রাইব করেন, সেক্ষেত্রে একমাত্র হামজা চৌধুরী। আপনি সব জায়গায় দেখছেন হামজা চৌধুরী স্ট্রাইক এন্ডে, হামজা চৌধুরী মাঝ মাঠে, হামজা চৌধুরী ডিফেন্সে, এবং অবশেষে নেপাল ম্যাচে আমরা যেই কথাটা বলছিলাম, হামজা চৌধুরী কি আপনাদের গোলকিপারটাও দাঁড়িয়ে দিবেন নাকি? ঠিক হামজা চৌধুরী সেই কাজটাই করলেন। ভারতের বিপক্ষে হামজা চৌধুরী গোলকিপারের দায়িত্বটাও পালন করলেন। কেননা মিতুল মার্মা যেই কাজটা করেছিলেন, পুরো গোলবার ছেড়ে তিনি ডিবক্সের বাইরে পর্যন্ত চলে গিয়েছিলেন এবং তিনি গোলবারের নিচে আসার মতো তার বিন্দুমাত্র প্রচেষ্টাও ছিল না। সেই জায়গা থেকে হামজা চৌধুরী যখন বুঝতে পারছিলেন এই বলটা তিনি কাটব্যাক করে সেকেন্ডবারে শট নেবেন, হামজার সেন্স যে কতটা স্ট্রং সেটা এই ক্লিয়ারেন্সটা দেখলে আপনি স্পষ্ট হবেন। কেননা হামজা চৌধুরী চাইলেই পারতেন তিনিও বলটাকে ট্যাকেল করতে এবং ডিফেন্স করতে ওখানে গিয়ে, কিন্তু হামজা চৌধুরী সেই কাজটা করেনি। হামজা চৌধুরী কিন্তু সেখান থেকে পেছনে এসে গোল লাইন ক্লিয়ারেন্স করলেন। যেভাবে তিনি হেড করে লাফ দিয়ে উঠে যেভাবে বলটাকে ক্লিয়ার করলেন, এই বলটা যে কোনো মূল্যেই জালে জড়াতে পারত, একমাত্র হামজাই সেখানে ঢাল হয়ে দাঁড়িয়েছেন। কেননা ওই সময় যদি এই গোলটা বাংলাদেশ হজম করত, বাংলাদেশ আদৌ এই ম্যাচটা বের করতে পারতো কিনা অ্যাটলিস্ট ড্র নিয়ে, সেটাও শঙ্কার। কেননা সেকেন্ড হাফে বাংলাদেশ যেরকমের বাজে পারফরমেন্স করেছে, সেখান থেকে এই ম্যাচটা হামজার ওই গোল লাইন ক্লিয়ারেন্সটা না হলে আপনিও অ্যাটলিস্ট এই ম্যাচটাকে জয় করবে বাংলাদেশ সেটা কল্পনাও করতে পারবেন না। হামজা চৌধুরী যেভাবে পুরো মাঠটা খেলেছেন, সেখানে সমিত সোমের পারফরমেন্স পুরোটাই চাপা পড়ে গিয়েছে হামজা চৌধুরীর পারফরমেন্সের আড়ালে। কেননা সামিত সোম যেভাবে তিনি পুরো মাঝমাঠটা কন্ট্রোল করেছেন, বলগুলো যেভাবে তিনি উইন করেছেন, প্রতিপক্ষকে যেভাবে তিনি প্রেস করেছেন, এক কথায় অসাধারণ অ্যাক্রোবেটিক পারফরমেন্স। সমিত সোমের ব্যাপারে অনেক বেশি কথা হয় না, কেননা হামজাকে নিয়ে যেই পরিমাণ হাইপ চলছে বাংলাদেশে, সেইখানে সমিত সোমকে নিয়ে অনেক বেশি কথা হওয়ার জায়গাটা এই মুহূর্তে নেই। তবে সমিত সোম যেভাবে তিনি ডেডিকেটেড এই দেশটার প্রতি, আপনাকে প্রশংসা করতে বাধ্য করবে। কেননা সমিত সোম তিনি কানাডা থেকে মাইনাস ওয়েদারে যখন তিনি পারফরমেন্স করেন, সেখান থেকে এসে 30+ ডিগ্রিতে তিনি যখন পারফরমেন্স করেন, দুইটাতে যেই ডিফারেন্সটা তার হওয়ার কথা শারীরিকভাবে, শারীরিক ভাষায় তার যেই পারফরমেন্সটা হওয়ার কথা, আপনি তার শারীরিক ভাষায় সেই ডিফারেন্সটা বিন্দুমাত্রও দেখতে পারবেন না। কেননা 90 মিনিট তিনি যেভাবে খেলেছেন, মনেই হয় না তিনি কয়েকদিন আগে মাত্র -2 ডিগ্রিতে তিনি খেলেছেন। এই ম্যাচে আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল ডিফেন্স লাইনের টেনশন, কেননা তারিক কাজী যখন তিনি ইনজুরি হয়ে মাঠ ছাড়েন, ওই জায়গাটা আসলে কে সামলাবে তপু বর্মনের সাথে, সেই চিন্তাটাই অনেকেই করছিলেন। সেই জায়গায় শাকিল আহাদ তপু যেভাবে তিনি চমৎকার পারফরমেন্স করেছেন, তারিক কাজীর জায়গাটা তিনি পূরণ করেছেন মোটামুটি ভালোভাবেই বলা যায়। এবং শাহরিয়ার ইমন তিনিও কিন্তু চমৎকার খেলেছেন, যতক্ষণ তিনি মাঠে নেমেছেন তিনি যেই কয়েকটা রান মেক করেছেন অসাধারণ। তার তো একটা রান মেক চোখের লেগে থাকার মতো, কেননা যদি সাইড লাইনটা ক্রস না করতো ওই বলটা যেভাবে তিনি নিয়ে এসেছিলেন উইং থেকে অসাধারণ, এবং ওইটা গোল হওয়ার মতোই একটা বল ছিল যদি সাইড লাইনটা বলটা ক্রস না করতো। তবে এই ম্যাচে তারিক কাজীর জায়গাটা যেভাবে তপু জুনিয়র ফুলফিল করেছেন, তারিক কাজীর যেই অভাবটা তিনি ভালোভাবেই মিটিয়েছেন এবং জায়ান আহমেদও কিন্তু ইনজুরি হয়ে মাঠ ছেড়েছেন, সেই জায়গাটা তাজউদ্দিন কিংবা সাদউদ্দিন একজনেও ফুলফিল করতে পারেনি, কেননা দুইজনেই ব্লেন্ডার করেছেন। সাদউদ্দিন তো পুরো মাঠটা জুড়েই ব্লেন্ডার করেছেন, এরপরেও সাদউদ্দিনকে সাব করানো হয়নি। সেক্ষেত্রে এই সাদউদ্দিনের সাইড থেকে যতগুলো অ্যাটাক হয়েছে প্রত্যেকটা অ্যাটাকই তিনি বলটাকে লুজ করেছেন এবং ডিফেন্সও করতে পারেনি। তবে আমি সবচেয়ে অবাক হয়েছি এই ম্যাচে কিউবা মিচেলকে মাঠে নামানো হয়নি, জামাল ভুঁইয়াকেও মাঠে নামানো হয়নি এবং কাজেম শাহ তাকেও মাঠে নামানো হয়নি। সেই জায়গাটাতে মিডফিল্ডে পুরো ম্যাচ সোহেল রানাকে খেলানো হয়েছে। কাবরেরার প্রিয় শিষ্য এই সোহেল রানা, সাদউদ্দিন কিংবা তাজউদ্দিন যাকেই বলেন, প্রত্যেকটা প্লেয়ার তার প্রিয় শিষ্য, তাদেরকে তিনি পুরো ম্যাচে সাব করাবেন না, এটা তিনি হয়তোবা প্রতিজ্ঞা করেই মাঠে এসেছেন। বাংলাদেশ ভারতের বিপক্ষের এই ম্যাচটা জয়লাভ করেছে ঠিকই, কিন্তু এই ম্যাচে কাবরেরার অবদানটা কতটুকু সেই প্রশ্নটা এখনও আসে, কেননা এই ম্যাচে হামজা সমিতরা না থাকলে পুরো ম্যাচে কাবরেরার শিষ্যরা যেভাবে ব্লেন্ডার করেছেন এই ম্যাচ বাংলাদেশ ড্র নিয়েও ফিরতে পারতো না। সেক্ষেত্রে এর পরেও কি কাবরেরা বাংলাদেশের কোচ থাকবেন, এটাই এখন কোটি ভক্তদের প্রশ্ন। তবে সব কিছুর পরেও বাংলাদেশ এক প্রজন্ম পরে ভারতের বিপক্ষের জয়লাভ করার স্বাদ এবং হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে প্রথম জয় হামজা সমিতদের, সেই জয়টা এই মুহূর্তে উদযাপন করার বিষয় এবং উদযাপনের সময় এখন মোটামুটি একটা ঈদের আমেজ বাংলাদেশের ফুটবল ভক্তদের, পুরো বাংলাদেশেই ছড়িয়ে পড়েছে এই আমেজটা। সেক্ষেত্রে আপনি কীরকমের উপভোগ করলেন বাংলাদেশের এই জয় এবং পুরো ম্যাচে কোন কোন ব্লেন্ডারগুলো আপনার চোখে পড়ার মতো এবং কাবরেরার বিদায়টা কি আপনিও চান কিনা কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।